কিরে, বাবার সাথে যাবি একটু ঘুরে আসবি বাইরে? যা, কোলে কোলে যাবি, ওকে নামাবে না কিন্তু।
হ্যাঁ, খুলে দাও, খুলে দাও, খুলে দাও।
কোলে কোলে একটুখানি নিয়ে একটু ঘুরিয়ে বারান্দা থেকে চলে এসো।
দেখো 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 দেখো, দেখো,
এসো বাবা, এসো, পায়ে লেগে যাবে, এসো, ধর কোলে নাও। এই যে বাবার সাথে কোলে কোলে যাবে, নামবে না, বায়নাও করবে না একদম।
পা ডেবে যাচ্ছে, পা ডেবে যাচ্ছে, পা ডেবে যাচ্ছে, যাওয়া যাচ্ছে না এখন।
হ্যাঁ
একদম ডুবে যাচ্ছে। প্রচন্ড হাওয়া দিচ্ছে, প্রচন্ড হাওয়া দিচ্ছে,
ছেড়ে দাও, নামতে হবে না, প্রচুর ঠান্ডা, চলে এসো, দরকার নেই।
ব্যাপক হাওয়া দিচ্ছে। আর মাইনাস টেন ডিগ্রি মানে ইলেভেন ডিগ্রি টেম্পারেচার।
তুমি বাইরে নিয়ে গেছো বলে তোমায় হামি দিল, আমি দেখলাম তো।
হ্যাঁ, আমি দেখ আমি দেখ ও খুব খুশি হয়।
হ্যাঁ খুব খুশি হয়, হ্যাঁ খুশি হয়ে তারপরে হামি দিয়েছে।
হ্যাঁ, কিন্তু ব্যাপারটা হলো খুশি হলেই তো হলো না।
এই বাবাকে হামি দিলি তুই? আমি দেখলাম তো নিয়ে গেছো, তুমি খুশি হয়েছো বাইরে নিয়ে গেছো বলে?
হ্যাঁ, আমি
বাবা দেখো অবস্থা, অনেক পড়েছে কালকে স্নো। হাওয়া দিচ্ছে দেখো, মারাত্মক হাওয়া দিচ্ছে। চলে এসো, ছেড়ে দাও, যেরকম আছে থাক, হাওয়া দিচ্ছে, ঠান্ডা লেগে যাবে। হাওয়াটা না দিলে তাও কাজ করা যায়, হাওয়া দিলে আরো বেশি কষ্ট। ছেড়ে দাও, ছেড়ে দাও, চলে এসো। রাস্তা খুঁজে পাওয়া মুশকিল। দেখ বাবু এটার অবস্থা দেখ, এটা বাইরে ঝেড়ে দিলে না জলটা তো পুরো ভেতরেই থাকবে গো। এখানটা থাক, ছেড়ে দে বাবা, ছেড়ে দে। হুম, এখান থেকে দেখো, দাঁড়াও পর্দাটা সরিয়ে দিই। বাবা গাড়ি পরিষ্কার করছে দেখো। বাইরে ঠান্ডা লাগলো তো বাবু? হাওয়া দিচ্ছে তো, হ্যাঁ তোমার কষ্ট হবে তো বাবা। বাইরে এখন বেরোয় না, দেখো কেউ বেরোয়নি। সাবধানে।
বাবা
হ্যাঁ, জিন্সের প্যান্টটা পরলে ভালো হতো।
ওটাই পরো, এটা প্রচন্ড পাতলা। বাবা আর বাইরে যায় না, তুমি এখানে চেয়ারে বসো, এখানে এসো, ওখানে থেকে চলে এসো, বরফ পড়েছে প্রচুর ওখানে বাবু, ঠান্ডা লেগে যাবে পাছুতে। এদিকে আয়, তোর বাবা যাচ্ছে আবার বাইরে, আয় আয় আয়, এখান থেকে দেখবো। ফচকা আয়। আজকে পরিষ্কার করলে আবার কালকে পড়বে।
এটা যেটা আইস কোনো অসুবিধা নেই, স্নো পরিষ্কার করা যাবে।
দেখো কি যে খারাপ একটা অবস্থা। কোথায় চললি আবার? ওই ঘর থেকে দেখবে। কি করছিস এটা? এখান থেকে দেখো, বসে বসে দেখো, বাবা পরিষ্কার করছে, দেখো, বসে দেখো ওখান থেকে।